ঢাকায় বসে কি দিল্লি হামলার চক্রান্ত করা হয়েছিল, এমন প্রশ্ন ছুড়ে দিচ্ছে ভারতের পত্রপত্রিকা চ্যানেলগুলো। আমরা প্রতিনিয়ত নজর রাখছি দিল্লি হামলার পেছনে কারা জড়িত। তথ্যসূত্র যেগুলো আমাদেরকে বলছে তা হলো, ঢাকায় বসেই দিল্লি হামলার আসলে চূড়ান্ত নীলনকশা বাস্তবায়ন করা হয়। আমরা সেই প্রমাণটা আপনাদের সামনে একটু তুলে ধরব। বাংলাদেশে এর আগে আপনারা জানেন ২৮শে অক্টোবর লস্করে তৈবার অন্যতম সহযোগী এবং লস্করে তৈবার প্রধান হাফিজ সাইদের অন্যতম সহযোগী ইবতিসালাম ইলাহি জহির বাংলাদেশে আসে এবং বাংলাদেশে আসার পর তিনি উত্তরবঙ্গ দিকে সফর করে এবং সেখানে বলা হচ্ছে যে এই জহির বাংলাদেশে যে লস্কর সদস্য আছে তাদেরকে নিয়ে দিল্লি হামলার চূড়ান্ত পরিকল্পনা করে এবং দিল্লি হামলাটা ঘটায়। এর আগে পাকিস্তানে এক জায়গায় এক জঙ্গি লস্করে তৈবার তিনি ঘোষণা করেছিল, তিনি বলেছিল, ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে হাফিজ সাইদ অর্থাৎ লস্কর প্রধান বসে নাই, তিনি কিন্তু কাজ করছে ভারতকে পূর্ব সীমান্ত দিয়ে অর্থাৎ বাংলাদেশ দিয়ে ভারতের অভ্যন্তরে হামলা করার জন্য। আমরা সেই ভিডিওটা আগে একটু দেখি।
किया था कि तुमने खड़े होना है, लेकिन खड़े ना हो सके। अल्लाह की कसम, आज ये पाकिस्तान अल्लाह की नेमत है जिसके अंदर आज इस पाकिस्तान ने अपना रोल अदा करना शुरू किया है। अल्लाह इसको इस्तिकामत के साथ खड़ा करे। अगर तुमने किताब और सुन्नत को पढ़ के तुम जिहाद के ऊपर खड़े हुए, किताब और सुन्नत का कुरान का 8 सिपारे जिहाद के ऊपर है। तुमने अगर इसको इत्तेहाद, ईमान, जिहाद फी सबीलिल्लाह फौज का माटो बनाया है, अगर तुमने जिहाद का सबक पढ़ा है, 10 मई की रात को जब तुम मैदान के अंदर उतरे हो, अल्लाह रब्बुल आलमीन ने दुनिया के अंदर तुम्हें सुपर ताकत बना दिया है। अगर
অর্থাৎ তিনি এই বক্তৃতায় একটা জিনিস স্পষ্ট করে বলছেন, কোরআন বিক্রি করে তিনি বোঝাতে চাচ্ছেন, উদ্বুদ্ধ করছেন যে জিহাদ আমাদের করতে হবে, গাজওয়াতুল হিন্দ করতে হবে, অর্থাৎ হিন্দু মুসলিম কখনো বন্ধু হতে পারে না, তাদেরকে ধ্বংস করতে হবে। তিনি এই ধরনের ভয়ঙ্কর বক্তব্য দিচ্ছিলেন। তিনি আরো বলেছেন, আমি যাব একটু আতাহার হাওলাদারের কাছে, এই যে এই বক্তব্যটা আরেকটু দেখায়নি।
जिहाद को छोड़ोगे, किताब और सुन्नत को छोड़ोगे, फिर इंडिया तुम्हारे ऊपर चढ़ा हुआ था, अमेरिका उसके साथ था, ये सब कुछ था। आज वो सारे बैठ गए हैं। कहा था, आज अल्लाह के फजल से वो शेर का बेटा खतीब इब्ने खतीब अल्लाह ने इब्तिसाम में।
জনাব আতাহার হাওলাদার, আপনি যদি বলতেন এই জঙ্গি যে ভারতে হামলার বাংলাদেশ থেকে ইঙ্গিত দিচ্ছে, আপনি যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা আপনাকে ধন্যবাদ। এখানে সে লাল এই যে পাকিস্তানের খৈরপুর তামিলতে 30 অক্টোবর এক সমাবেশে দেওয়া বক্তব্যে এই ভিডিওতে লস্কর তৈয়বার জ্যেষ্ঠ কমান্ডার সাইফুল্লাহ সাইফ বলেন, হাফিজ সাইদ নিষ্ক্রিয় বসে নাই, তিনি বাংলাদেশে হয়ে ভারতে হামলার প্রস্তুতি নিচ্ছেন। তিনি আরো দাবি করেন লস্কর তৈয়বার সদস্যের মধ্যে পূর্ব পাকিস্তান। এখানে বক্তব্যটা আপনি আরেকটু সামনে গেলে বুঝবেন সে পূর্ব পাকিস্তান বলেছে, that means বাংলাদেশকে সে আবার পূর্ব পাকিস্তান মিন করছে। অঞ্চলে সক্রিয় রয়েছে, অপারেশন সিন্দুরের জবাব দিতে প্রস্তুত। তার মানে ভারত যে অপারেশন সিন্দুর চালিয়েছে সে বাংলাদেশ হয়ে লস্কর তৈয়বা দিবে এবং সে কাজ করতেছে। তাই আজকে যে ভারতের যে হামলা হয়েছে সে হামলাকে আমরা এটাকে উড়ে দিতে পারি না যে এই হামলাটা তৈয়বা বাংলাদেশ বেস থেকে করে নাই, এই কথা আমরা উড়িয়ে দিতে পারি না। এবং এটা স্পষ্টই একটা
না, এখানে জনাব আতাহার হাওলাদার, এখানে আমাদের কাছে যে প্রাপ্ত তথ্য সেখানে বলা হচ্ছে যে ভারতের ভিতরে এই যে 2900 কেজি বিস্ফোরক এবং 20-30টা জায়গা থেকে প্রচুর পরিমাণ পুলিশ বিস্ফোরক উদ্ধার করেছে এবং এই যে বিস্ফোরকগুলো ভারতে প্রবেশ করেছে সেটা কিন্তু পাকিস্তান সীমান্ত দিয়ে ঢোকা এখন সম্ভব নয়। ফলশ্রুতিতে এই যে বাংলাদেশের সীমান্ত দিয়ে বাংলাদেশের লস্কর সদস্যরা পাকিস্তানের লস্কর সদস্যরা সেগুলো ভারতে নিয়ে গেছে এবং তারা প্রচুর পরিমাণ জঙ্গি জিহাদি স্লিপার সেল ভারতের অভ্যন্তরে ঢুকিয়ে দিয়েছে। এবং আসেন দিল্লি হামলার যে ছকটা বাংলা ঢাকায় বসে চূড়ান্ত।
না, এখানে আপনাকে করে দিই আজাদ ভাই, এখানে আপনাকে একটু অ্যাড করে দিই, সেটা হচ্ছে পাকিস্তান থেকে বাংলাদেশে বেশ 5 আগস্টের পর থেকে আপনি জানেন যেগুলো আসছে সেটা কিন্তু আমরা জানি না এবং সেটা কিভাবে কি আইটেম আসে সেটা কিন্তু ডিসক্লোজ করা হয় না। তার মানে আমরা ধরে নিতে পারি এই যে আরডিএক্স গুলো এসেছে সেগুলো ভিতর হয়ে এই লস্কর তৈয়বার মাধ্যমে বাংলাদেশি এজেন্টদের মাধ্যমে বা বাংলাদেশে ইউনুস ওয়াকারের সহযোগিতায় ভারতে প্রবেশ করেছে বলে আমার ধারণা।
হ্যাঁ, আমি যেটা বলছিলাম প্রিয় দর্শক, এই যে ঢাকায় বসে যে দিল্লি হামলার ছক চূড়ান্ত করা হয় সেখানে স্পষ্টই মোহাম্মদ ইউনূসের সংশ্লিষ্টতার খবর আমরা পাচ্ছি। শুধু মোহাম্মদ ইউনূস নয়, wakaruzzaman সেনাপতি সেখানে এই হামলার সাথে ছক কষার ব্যাপারে তিনি সহযোগিতা করেছেন এবং সীমান্ত দিয়ে ভারতের ভিতরে স্লিপার সেল ঢুকিয়ে দেওয়া এবং যে বিস্ফোরক দ্রব্য নিয়ে যাওয়া সেখানেও বিজিবির সহযোগিতা ছিল, যেটা মূলত ওয়াকারের নির্দেশনায় পরিচালিত হয়। সুতরাং স্পষ্ট করে বলা যায় যে ওয়াকার ইউনূসের সহযোগিতায় ঢাকায় বসে যে নীলনকশা চূড়ান্ত করা হয় দিল্লি হামলার, সেখানে এই দুজনের সংস্পর্শতা সংশ্লিষ্টতা প্রমাণ পাওয়া যাচ্ছে। এবং ভারতীয় পত্রপত্রিকাও যদি আপনারা একটু ঘাটাঘাটি করে দেখেন, তারা ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশের দিকে বাংলাদেশ এই হামলার সাথে কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে লস্করের প্রধান অন্যতম নেতাগুলো বাংলাদেশে যে সফর করছে একের পর এক, এবং বাংলাদেশের লস্কর প্রধান মুফতি হারুন ইজাহার জেল থেকে ইউনূস আসার পর পর ছেড়ে দিয়েছে। মূলত বাংলাদেশের এই লস্কর সংগঠনটা নিয়ন্ত্রণ করে মুফতি হারুন ইজাহার, তিনি তার সাথে আসিফ নজরুলের আমরা একান্ত গোপন বৈঠক সেটাও দেখেছি। তার মানে একটা যে জঙ্গি হামলা অর্থাৎ জঙ্গি কার্যক্রম পরিচালনায় যে সরকারের স্পষ্ট ইঙ্গিত আছে সেটা বোঝা যাচ্ছে। যদিও ইতিমধ্যে পররাষ্ট্র উপদেষ্টা তৌফিক হোসেন দাবি করেছে ভারতের দিল্লি হামলার সাথে বাংলাদেশের সম্পৃক্ততা নেই। অর্থাৎ কোনো ধরনের রাগ ঢাক না করে, কোনো ধরনের প্রমাণ ছাড়া এই মূর্খ উপদেষ্টা বলে দিল কোনো সংশ্লিষ্টতা নাই। কিন্তু আমরা প্রমাণপত্রে দেখতে পাচ্ছি, আমরা যদি লিঙ্ক খুঁজে পাই তাহলে দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশের লস্কর সদস্য, এমনকি সরকার, ওয়াকার, এরা সবাই জড়িত দিল্লি হামলার পেছনে। এখন প্রশ্ন হলো, এই যে আজকে হোক কালকে হোক, একদিন না একদিন এর সত্য উন্মোচিত হবে। তবে সেখানে যদি বাংলাদেশের সম্পৃক্ততা প্রমাণিত হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে? জনাব আতাহার হাওলাদার, উনি শুনতে পাচ্ছেন না। প্রিয় দর্শক, এই যে বাংলাদেশের যে ভবিষ্যতের কথা আপনাদেরকে প্রিয় দর্শক বললাম যে পাকিস্তান পেহেলগাম হামলার পরে ভারত যে ধরনের ব্যবস্থা নিয়েছে, ভারত এর পরপরই কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তানের প্রতি এবং বাংলাদেশের প্রতি। যদি ভারতের অভ্যন্তরে কেউ যদি আতঙ্ক সৃষ্টি করে এবং যদি এই ধরনের জঙ্গি হামলা করে, ভারত অপারেশন সিঁদুরের চেয়েও আরো ভয়ঙ্কর অপারেশন চালাবে, সেটা পাকিস্তান হোক আর বাংলাদেশ হোক। তবে একটা জিনিস স্পষ্ট, এখানে ডিপ স্টেটের কেরামতি, নির্দেশনা এবং পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই নেতৃত্বে বাংলাদেশকে যে একটা ভঙ্গুর রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র, রাষ্ট্রে রূপান্তর করতে যাচ্ছে, এতে বলার অপেক্ষা রাখে না যে তারা কি চায় আসলে বাংলাদেশ থেকে। না হলে শান্তশিষ্ট বাংলাদেশের পরিবেশকে এই ধরনের অশান্ত করার মধ্য দিয়ে এটা প্রমাণিত হয় জঙ্গি ওয়াকার, জঙ্গি ইউনুস মিলে বাংলাদেশকে পাকিস্তানের আদলে একটা জঙ্গি রাষ্ট্র রূপান্তরের পথেই কিন্তু পথ তারা বেছে নিয়েছে। ফলশ্রুতিতে এখানে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে আরও আপনাদেরকে জানিয়েছিলাম যে এখানে লালমনিরহাটে ঘাঁটি করছে বাংলাদেশ, সেখানে মিলিটারি বেস স্থাপন করছে, পাশাপাশি ভারতও তাদের রিটেলিয়েশন প্রতিক্রিয়া শুরু করেছে, তিনটা নতুন করে ঘাঁটি স্থাপন করেছে। এতে করে স্পষ্ট বোঝা যাচ্ছে ভারত আগে থেকেই সতর্ক এবং যে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য তারা প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। সুতরাং বাংলাদেশের উপর যে একটা বিপর্যয় নেমে আসবে এটা বলার অপেক্ষা রাখে না। অপেক্ষা করি আপাতত। ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্য। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।